আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি।
শুভেচ্ছা নেবেন। সারা দেশে যেন এখন জরিপের মহামারী চলছে, একেবারে চারিদিকে জরিপের হিড়িক। এই প্রতিষ্ঠান করে তো ওই পত্রিকা করে। কদিন আগে একটি বিদেশি প্রতিষ্ঠান তারা একটি জরিপের ফলাফল প্রকাশ করলো। এই বিদেশি প্রতিষ্ঠানটি এর আগে 2018 সালে, 2023 সালেও এই একই ধরনের জরিপ করেছিল এবং তাদের সেই জরিপের ফলাফল ছিল সেই সময়ের শেখ হাসিনা সরকারের পাবলিকের কাছে গ্রহণযোগ্যতা ছিল 65-70%-এর মতো। তারা সম্প্রতি যে জরিপটা করেছে সেখানে দেখা গেছে যে ডক্টর ইউনূসের অ্যাকসেপ্টেন্সও প্রায় 70%-এর কাছাকাছি, 69%। এই বিদেশি প্রতিষ্ঠানটি যখন যে সরকার থাকে তার পক্ষেই তাদের সার্ভে ফাইন্ডিংস হয়। এটা একটা খুব অবাক ব্যাপার। সম্প্রতি জেনেছি এই প্রতিষ্ঠানটি আবার নাকি লবিং এরও কাজ করে এবং তারা Awami League এর কাছে একটা প্রস্তাব দিয়েছে, প্রতি মাসে যদি তাদের $1.5 লাখ দেওয়া হয়, অর্থাৎ বাংলাদেশি টাকায় প্রায় 2 কোটি টাকা, তাহলে তারা Awami League এর জন্য লবিং করবে। জানি না এই গোপন তথ্যটি ফাঁস করা ঠিক হলো কিনা, কিন্তু এই হলো ওই বিদেশি প্রতিষ্ঠানের জরিপের অবস্থা। বাংলাদেশে বেশ কয়েকটি পত্রিকাও এখন দেখলাম জরিপ করছে, তার মধ্যে প্রথম আলো একটি জরিপের ফলাফল প্রকাশ করেছে। আমার মনে হয় যে এই জরিপটা নিয়ে একটু কথা বলা দরকার, কারণ প্রথম আলো চেষ্টা করেছে এটাকে এমনভাবে পাঠকের কাছে প্রেজেন্ট করতে যে এটা খুবই বিজ্ঞান ভিত্তিক এবং স্ট্যাটিস্টিক্যালি খুবই রোবাস্ট একটা জরিপ। এই জরিপটির যারা শিরোনাম দিয়েছে গুরুত্বপূর্ণ সামাজিক রাজনৈতিক বিষয়ে জাতীয় জনমত জরিপ 2025। এটি প্রথম আলোর উদ্যোগে এই জরিপটি পরিচালনা করেছে কি মেকার্স কনসাল্টিং লিমিটেড এবং তারা নমুনা নিয়েছে মানে 1342 জন, তার মধ্যে নারী হলো 668 এবং পুরুষ 674। এই 1342 জন উত্তরদাতার কাছ থেকে তারা 50টির মতো প্রশ্নের উত্তর নিয়েছে, তার মধ্যে 38টি সম্ভবত এই রাজনৈতিক এবং সামাজিক গুরুত্বপূর্ণ বিষয়, আর 12টি হলো তাদের সোশিও ডেমোগ্রাফিক, তাদের পেশা, তাদের বয়স, এই ধরনের ইনফরমেশন নিয়েছে। এবং যারা উত্তর দিয়েছে এই জরিপে তাদের বয়স হলো 18 থেকে 55 বছরের মধ্যে, যারা ছাপা পত্রিকা পড়তে পারে এবং আগামী নির্বাচনে ভোট দেওয়ার সম্ভাবনা আছে। এবং তারা এই কিভাবে নমুনা, এই স্যাম্পল সাইজ ক্যালকুলেট করেছে সেটা তারা বলেছে যে এটি একটি জাতীয় পর্যায়ের জরিপ, এটি আসন ভিত্তিক কোনো জরিপ না, যে আসন ভিত্তিক ফাইন্ডিংস না, ন্যাশনালি মানুষজন কি ভাবছে, ভোটাররা কি ভাবছে তার একটা রিফ্লেকশন তারা দাবি করেছে। এবং তারা বলছে যে এর জন্য মিনিমাম রিকোয়ার্ড স্যাম্পল সাইজ হলো 384 জন। এই 384 জন একটা ফর্মুলা মাধ্যমে ক্যালকুলেট করা হয়।
আমরা এটা করে থাকি, আমরা কখন কোনো অসুখ বিসুখের কোনো জরিপ করতে চাই তখন এই Z square P Q divided by D square একটা ফর্মুলা ইউজ করি। এই জেড স্কোয়ারের জেড এর মান হলো 1.96, এটা স্ট্যাটিস্টিক্যাল টেবিল থেকে পাওয়া যায়। তো 1.96 হলো 2 এর খুব কাছাকাছি, এই জন্য আমরা 1.96 স্কোয়ার না করে 2 স্কোয়ার মানে 4 PQ by D square. এই ডি স্কোয়ারটা হলো যে মার্জিন অফ এরর, অনেকে ই স্কোয়ারও বলে। আর পিটা হলো আমরা যে ডিজিজটা নিয়ে সার্ভে করতে যাই, ধরে এই এলাকায় কত লোকের ডেঙ্গু আছে, তখন পি হবে ওই proportion of people having dengue fever. যখন আমরা এই পিটা জানি না তখন এটাকে আমরা 50% ধরি, তার মানে 4 PQ মানে 4 মাল্টিপ্লাইড বাই 0.5, যেটা 50%, কিউ হলো 1 মাইনাস পি, তার মানে 4 গুণ 0.5 গুণ 0.5 ডিভাইডেড বাই, এখানে যেহেতু উনি 5% এরার মার্জিন ধরছে, সো 5% মানে হলো 0.05, এটার হোল স্কোয়ার। এরকম করলে দেখা যায় যে 400 হয়। আর যদি জেড স্কোয়ার এক্স্যাক্টলি ধরেন তাহলে 384 হয়। এই স্যাম্পল সাইজ ক্যালকুলেশনটা হলো একদম খুব বেসিক। আমরা যখন স্টুডেন্টের স্যাম্পল সাইজ ক্যালকুলেশন শেখাই তখন এইটা একদম মানে এটা হলো ফার্স্ট ক্যালকুলেশন। কিন্তু এইটা যদি আপনি এই 384 জন বা 400 নিয়ে আপনি যদি নন রেসপন্ডেন্ট ধরেন যে সবাই রেসপন্ড করলো না, আপনি সব মিলে মনে করেন যে 500 লোক দিয়ে আমি বাংলাদেশের সারা বাংলাদেশের ভোটারদের মনোভাব বুঝতে চাই, এটা কিন্তু সম্ভব। অনেকেই বলেছেন 1342 জন, এটা 12 কোটি 80 লাখ ভোটার যেখানে, সেখানে মাত্র 1342 জন দিয়ে আমরা কিভাবে সার্ভে করি? সার্ভেতে এটা সম্ভব, ইভেন 500 লোক দিয়েও সম্ভব। কিন্তু কিভাবে সম্ভব? সেই ক্ষেত্রে ওই যে 12 কোটি 80 লাখ ভোটার বললাম, এই 12 কোটি 80 লাখ ভোটারের একটা টোটাল লিস্ট থাকতে হবে, একটা লিস্ট থাকতে হবে যার মধ্যে এই 12 কোটি 80 লাখ ভোটারের নাম থাকবে এবং প্রত্যেকটা ভোটারের পাশে একটা নাম্বার অ্যাসাইন করা হবে, 1 2 3 4 5 6, 1 কোটি 2 কোটি 3 কোটি করে লাস্ট যে ভোটার হবে তার নাম্বার হবে 12 কোটি 80 লাখ। এখন আপনি যদি দৈবচয়ন ভিত্তিতে র্যান্ডামলি 500 জন সিলেক্ট করেন এই 12 কোটি 80 লাখ ভোটারের ওই লিস্ট থেকে, এবং সেইখানে যদি আপনি একটা মতামত পান, আপনি দাবি করতে পারেন যে আমি 95% কনফিডেন্স এইটা সারা দেশের ভোটারদের মনোভাব। কিন্তু যখনই আপনি এটাকে স্ট্র্যাটিফাই করবেন, আরবান রুরাল, শহর গ্রাম করলেন, তখন স্ট্র্যাটিফিকেশন বাড়লো। এরকম নানানভাবে আমরা স্ট্র্যাটিফাই করতে পারি, আমরা ক্লাস্টার নিতে পারি। তো এরকম করে দেখা যায় যে আইসিডিডিআরবির একটা ক্যালকুলেশন করে দেখা যাচ্ছে অ্যাটলিস্ট 1600-র মতো স্যাম্পল সাইজ দরকার। তো 1600-র জায়গায় তারা নিয়েছে 1342। এটা স্ট্যাটিস্টিক্যালি তারা ক্যালকুলেট করেছে এবং তারা বলছে যে 95% কনফিডেন্স না, তারা 99% কনফিডেন্সটাকে আমলে নিয়েছে। তার মানে মার্জিন অফ এরর 1% বা 2% এরকম, মানে এটা স্ট্যাটিস্টিক্যালি খুবই রোবাস্ট। কিন্তু এই 1342 জন তারা কিভাবে সিলেক্ট করছেন সেটার দিকে যখন আমরা তাকাই তখন কিন্তু আর এটার স্ট্যাটিস্টিক্যাল রোবাস্টনেসটা থাকে না।
তারা শহর এলাকা ঢাকা, চট্টগ্রাম, খুলনা, রাজশাহী এবং সিলেটের শহর নিয়েছে এবং গ্রাম নিয়েছে ফরিদপুরের বোয়ালমারী ও মধুখালী, বরিশালের গৌরনদী, কুমিল্লার চান্দিনা, ময়মনসিংহের ভালুকা, রংপুরের পীরগঞ্জ। প্রথম প্রশ্ন হলো যে এই অঞ্চলগুলো সিলেকশন কিভাবে করেছে, সেই অঞ্চল থেকে যে উত্তরদাতাদের সিলেক্ট করেছেন সেটা কিভাবে করেছে। এই প্রশ্নের উত্তর কিন্তু এই নমুনা যেখানে তারা বলেছে, তারা মেথডস নিয়ে আলাপ করেছে, সেখানে এটা নাই। স্বভাবতই প্রশ্ন উঠেছে এবং এইসব জরিপে আপনি 50টার মতো প্রশ্ন করেন যখন, তখন এই স্যাম্পল সাইজ, এই নাম্বারটা সাফিসিয়েন্ট কিনা সেই প্রশ্ন ওঠে। আমরা যে কোনো জরিপের বা যে কোনো গবেষণার যখন মানটা দেখি যে এই ফলাফলটা অ্যাকসেপ্টেবল কিনা, তখন আমরা তার পদ্ধতি, মেথডস অ্যান্ড ম্যাটেরিয়ালস দেখি। সো মেথডস অ্যান্ড ম্যাটেরিয়ালস যদি উইক হয়, যদি বায়াসড হয়, পক্ষপাত দুষ্ট হয়, তখন ওই রেজাল্টটাকে আমরা আর রিপ্রেজেন্টেটিভ বলি না, বা ওই রেজাল্টটা আমরা তখন আর অ্যাকসেপ্ট করি না, আমরা ওই রেজাল্টটাকে বলি রিজেক্টেড। এই সার্ভেটার স্যাম্পল সাইজ কিভাবে তারা সিলেক্ট করেছে, এতগুলো প্রশ্নের জন্য এটা সাফিসিয়েন্ট কিনা, এই প্রশ্নগুলো থেকেই যাচ্ছে। সে যেটা বলা যায় যে এটার বৈজ্ঞানিক মান প্রশ্নবিদ্ধ, এবং বৈজ্ঞানিক মান যখন প্রশ্নবিদ্ধ তখন এর ফলাফল আর মানে সর্বজন গ্রাহ্য হতে পারে না, এটা পক্ষপাত দুষ্ট। এবং বলা হচ্ছে এটা একটি রাজনৈতিক পক্ষপাত দুষ্ট, কারণ আমরা যারা বাংলাদেশ সম্পর্কে খোঁজ রাখি, বাংলাদেশের সাধারণ মানুষের মতামত প্রতিনিয়ত সামাজিক যোগাযোগ মাধ্যমে অন্যান্য মাধ্যমে পাই, তার সাথে এই জরিপের ফলাফল মেলে না। তার মানে এটা একটা অর্ডারি মাল প্রডিউস করেছেন একটা কি মেকার্স কনসাল্টিং লিমিটেড, যার গবেষণা দলের প্রধান যিনি, তিনি একজন ইকোনমিস্ট। সেই ইকোনমিস্ট দেখলাম তিনি একজন ভালো লেখক, জনপ্রিয় লেখক, কিন্তু তিনি যে এই পপুলেশন সার্ভেতে তিনি যে খুব ভালো এক্সপার্ট না, সেটা কিন্তু তার কাজেই প্রমাণ হয়ে গেছে। সুতরাং এই জরিপটা খুব স্পষ্টভাবে বোঝা যায় যে এটা বাস্তবের রিফ্লেকশন না, এটা জাতীয় ভোটারদের মতামতের প্রতিফলন না, কিন্তু এর মধ্য দিয়ে টার্গেট Awami League খুব ক্লিয়ারলি বোঝা যাচ্ছে যে Awami League কে অ্যাটাক করা হয়েছে, এবং Awami League কে অ্যাটাক করা হয়েছে, তাদের হিডেন যে এজেন্ডা আছে সেগুলোকে সারফেসে এনেছে যে Tarek Rahman প্রধানমন্ত্রী হবেন, অমুকে প্রধানমন্ত্রী হবেন। একটা পত্রিকা দেখলাম, একটা সংস্থার জরিপ দেখলাম, তারা জামাতকে হাইলাইট করছেন, কারণ তাদের যে অভিভাবক দেশ, তারা প্রথমে চেয়েছিল জামাতকে ক্ষমতায় আনতে। সো এই নানা রকমের পক্ষপাত দুষ্ট এই জরিপগুলোকে আসলে অ্যাকসেপ্ট করার কিছু নেই। এবং আমার কষ্টটা হয় যে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের প্রফেসররা দেখলাম এই জরিপ নিয়ে মতামত করেছেন। এই জরিপের তারা কিন্তু কেউ এই মেথডস নিয়ে প্রশ্ন তুলছেন না। একটা ছোট্ট উদাহরণ দিই, ধরেন আপনি আমাকে দাওয়াত দিলেন, আমার কই মাছ খুব প্রিয়, আপনি বললেন যে মিল্টন ভাই আমি বিল থেকে একদম ফ্রেশ কই মাছ নিয়ে আসছি, আপনি আসেন একদিন দাওয়াত খান।
আমিও কই মাছ খেতে গেলাম, গিয়ে দেখলাম যে আপনি বাজার থেকে পুঁটি মাছ কিনে আমার সামনে পুঁটি মাছ দিলেন। আমি পুঁটি মাছ অপছন্দ করি না, আমি পুঁটি মাছ খেলাম। খাওয়া শেষে আপনি জিজ্ঞেস করছেন, মিল্টন ভাই কই মাছটা কেমন হলো? কারণ প্রশ্ন হলো কই মাছটা কোথায়? আপনি তো আমার খাওয়ালেন পুঁটি মাছ। ঠিক একই বিষয় ঘটেছে এইসব জরিপের কাছে। আপনারা দাবি করছেন এটা ন্যাশনালি জাতীয় পর্যায়ের ভোটারদের মতামতের প্রতিফলন, কিন্তু সেই প্রতিফলনটা কোথায়? আমরা তো দেখছি বাংলাদেশ কি হচ্ছে, বাংলাদেশ ধ্বংসের একদম দ্বার প্রান্তে দাঁড়িয়ে আছে, বাংলাদেশ জঙ্গিবাদের স্বর্গরাজ্য হয়েছে, বাংলাদেশে মব সন্ত্রাস চলতেছে, বাংলাদেশে সাধারণ মানুষের জীবনযাপনের নাভিশ্বাস উঠছে, দ্রব্যমূল্যের চরম অবস্থা, ডক্টর ইউনূসের প্রতি মানুষের বিতৃষ্ণা দিন দিন বাড়ছে, বাংলাদেশের অর্থনীতি দেউলিয়া হওয়ার পথে। আর আপনি একটা জরিপ আমাদের কাছে দিলেন যেটা পক্ষপাত দুষ্ট। এবং আমি I challenge the methods. যদি সাহস থাকে টক টু মি, আমার সাথে যোগাযোগ করেন, আমার ইমেল অ্যাড্রেস দেওয়া আছে, and I want to challenge the whole findings of the survey. মানুষকে বিভ্রান্ত করবার জন্য আপনারা যেটা করছেন, ইতিহাস কিন্তু আপনাদের চিনে রাখবে। আর প্রিয় দর্শক, আপনাদের বলি, এইসব জরিপে বিভ্রান্ত হবেন না। এগুলো Awami League কে ধ্বংস করার জন্য বা Awami League এর উপরে আপনাদের একটা নেতিবাচক মনোভাব তৈরির জন্য আপ্রাণ চেষ্টার অংশ হিসেবে। এবং প্রথম আলো, ডেইলি স্টার এই অপকর্মের সাথে নিজেদের যেভাবে জড়িয়ে যাচ্ছে, তাতে আমাদের আর কিছু বলার নেই। শুধু এটুকু মনে রাখবেন, এই যে জরিপের নামে যা হচ্ছে এটি অন্যায়, এটি ক্ষমতার অপব্যবহার, এটি অর্থের অপচয়, এবং এটি যে জরিপ যে একটি বিজ্ঞান, এটি যে একটি মানে সায়েন্টিফিক অ্যাপ্রোচ, সেটাকেও এরা পাইন মেরে ছাড়ে দিচ্ছে। সুতরাং এই জরিপ নিয়ে আর এই জরিপের যে ফলাফল, এই ফলাফল নিয়ে আমি আলোচনা করতে রাজি না। প্রথমত হলো যেভাবে প্রশ্নগুলো করা হয়েছে অত্যন্ত জটিল, একদম গ্রাম পর্যায়ের সাধারণ ভোটার এই প্রশ্নগুলো এইভাবে জবাব দেওয়ার জন্য রেডি কিনা। হ্যাঁ, কারণ একটা কোশ্চেনিয়ার ফর্ম করাটা কিন্তু রিসার্চের জন্য খুব ইম্পর্টেন্ট। এবং যারা নতুন রিসার্চার বা অনভিজ্ঞ তারা দেখবেন যে দুনিয়ার প্রশ্ন একটা রিসার্চ কোশ্চেনিয়ারে ভরে রেখে দেয়। তো এইখানে প্রশ্নগুলো বোঝাই যাচ্ছে যে এই টোটাল বিষয়টাই খুব পক্ষপাতদুষ্ট। সুতরাং এইখানে এই রেজাল্ট ফাইন্ডিংস নিয়ে আলোচনা করে সময় নষ্ট করবার কোনো মানে হয় না।
দর্শক, একটি ছবি কল্পনা করুন। মঞ্চের এক পাশে দাঁড়িয়ে আছেন বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের গুরুত্বপূর্ণ ব্যক্তিরা, দরাজ গলায় বলছেন দেশে জঙ্গি নেই, সব শান্ত। আর মঞ্চের অন্য প্রান্তে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের সবচেয়ে নতুন এবং সবচেয়ে ঘনিষ্ঠ ভূ রাজনৈতিক মিত্র পাকিস্তান। তাদের সবচেয়ে প্রভাবশালী সংবাদপত্র ডন প্রকাশ করেছে এক বিস্ফোরক রিপোর্ট, যার শিরোনাম হলো Militancy, Bangladesh militant pipeline to Pakistan.
অর্থ হলো জঙ্গিবাদ পাকিস্তানে বাংলাদেশের জঙ্গি পাইপলাইন। দর্শক, ঢাকা যখন বলছে সব ঠিক আছে, ইসলামাবাদ তখন আঙ্গুল দিয়ে দেখিয়ে দিচ্ছে যে বাংলাদেশ থেকে জঙ্গিদের একটি গোপন পাইপলাইন পাকিস্তানে যাচ্ছে। কি এক চরম অসঙ্গতি! বিগত ১৬ মাস ধরে বাংলাদেশের রাষ্ট্রযন্ত্র যখন গত বছর আগস্টে জেল পালানো জঙ্গিদের ধরতে ব্যর্থ, তখন সরকার আন্তর্জাতিক মঞ্চে জঙ্গিবাদ অস্বীকার করছে। এমনকি মালয়েশিয়া পুলিশ দেশটিতে বসে জঙ্গি সন্দেহে বেশ কয়েকজন বাংলাদেশিকে গ্রেপ্তার করলেও ঢাকার পুলিশের জবাব ছিল, জঙ্গিবাদ আসলে Awami League এর নাটক ছিল। অথচ শেখ হাসিনার পতনের পর ঢাকার সঙ্গে ইসলামাবাদের কূটনৈতিক ও সামরিক সম্পর্ক ঐতিহাসিকভাবে উষ্ণ হচ্ছে। ভূ রাজনীতির এই নতুন বন্ধুত্বের মাঝে কেন পাকিস্তানের সবচেয়ে প্রভাবশালী মিডিয়া বাংলাদেশের নিরাপত্তা ব্যর্থতাকে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিল? এটি দক্ষিণ এশীয় কূটনীতির এক নিখুঁত কৌতুক। নতুন বন্ধুত্বের মিষ্টি হাসির নিচে লুকিয়ে আছে কয়েদি ও হাজতিরা বিদ্রোহ করে। সাধারণ কয়েদির পাশাপাশি মৃত্যুদণ্ডপ্রাপ্ত অনেক আসামিও পালিয়ে যান। এদের মধ্যে জঙ্গি তৎপরতায় জড়িতরাও ছিলেন। ইত্তেফাকে গত বছরের ডিসেম্বরে প্রকাশিত এক প্রতিবেদনে বলা হয়, জেল থেকে পালানো ৭৮ জঙ্গি এখনো অধরা। অন্যদিকে গত জুলাই প্রথম আলোর প্রতিবেদনে বলা হয়, জঙ্গি মৃত্যুদণ্ডপ্রাপ্ত সহ ৭০০ বন্দী এখনো পলাতক, উদ্ধার হয়নি ২০টি আগ্নেয়াস্ত্র। কারা অধিদপ্তরের মহাপরিদর্শক ব্রিগেডিয়ার জেনারেল সৈয়দ মোতাহের হোসেন জানান, পালিয়ে যাওয়া বন্দীদের মধ্যে ৬৯ জন ঝুঁকিপূর্ণ, তাদের ৬০ জন মৃত্যুদণ্ডপ্রাপ্ত এবং ৯ জন জঙ্গি। এছাড়া কারাগার থেকে লুট হওয়া কিছু চাইনিজ রাইফেল ও শটগান উদ্ধার হয়নি। এই পরিস্থিতিতে নিরাপত্তার ঝুঁকি তৈরি হয়েছে। তবে শুরু থেকে বিষয়টি নিয়ে গা ছাড়া ভাব দেখা গেছে সরকারের মধ্যে। এমনকি Awami League সরকার পতনের পরের কয়েক মাস নিষিদ্ধ সংগঠন হিজবুত তাহরির প্রকাশ্য কার্যক্রম চললেও না দেখার নীতি নেয় সরকার। বিষয়টি নিয়ে জাতীয় ও আন্তর্জাতিক প্রচন্ড চাপে শেষ পর্যন্ত টনক নড়ে। এবছরের ৭ই মার্চ পল্টনে মার্চ ফর খিলাফা কর্মসূচিতে বাধা দেয় পুলিশ। এরপর থেকে হিজবুত তাহরির সংগঠিত কর্মসূচি বন্ধ করলেও ঢাকার বিভিন্ন স্থাপনায় নিয়মিত শোভা পাচ্ছে তাদের পোস্টার। অনলাইনে চলছে জোরদার তৎপরতা। আরো বেশ কয়েকটি সংগঠনের সক্রিয়তা চোখে পড়ার মতো। জঙ্গিবাদের বিরুদ্ধে প্রতিবেদন করে অনলাইনে হুমকির মুখে পড়েছেন সংবাদকর্মীরা। বিভিন্ন সময়ে সরকারের ভূমিকায় মনে হচ্ছে জঙ্গিবাদ দমন করা তো দূরের কথা, বিষয়টি স্বীকার করতেও রয়েছে প্রচন্ড অনীহা। এমনকি হাস্যকর বয়ানও এসেছে নিয়মিত বিরতিতে।
জঙ্গিবাদে জড়িত থাকার অভিযোগে মালয়েশিয়া গত জুন পর্যন্ত 36 বাংলাদেশি শ্রমিক গ্রেপ্তার হন। এরপর স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী দাবি করেন, দেশে জঙ্গিবাদের কোনো অস্তিত্ব নেই। তার চেয়েও এক ধাপ সরস বক্তব্য করেন ডিএমপি কমিশনার শেখ মোহাম্মদ সাজ্জাদ আলী। হোলি আর্টিজানে হামলার নবম বর্ষপূর্তির আগের রাতে তিনি দাবি করে বসেন, বাংলাদেশে কোনো জঙ্গি নেই, আছে শুধু ছিনতাইকারী। এই বক্তব্য নিয়ে হইচই শুরু হলে পরে অবশ্য একটি ব্যাখ্যা দেয় ডিএমপি। দাবি করা হয়, কমিশনারের বক্তব্য খণ্ডিত আকারে প্রকাশ করেছে সংবাদ মাধ্যম। দর্শক, এভাবে অস্বীকারের নীতি অব্যাহত রেখেছে সরকার, তবে তাতে সংকট কমার চেয়ে আরো ঘনীভূত হয়। আগস্টে বিবিসি বাংলার এক প্রতিবেদনে বলা হয়, 5ই আগস্টের পর পরিবর্তিত পরিস্থিতিতে বাংলাদেশে জঙ্গিবাদ নিয়ে পুলিশ প্রশাসন এবং নীতি নির্ধারণী পর্যায়ে চিন্তা ভাবনা একটা বড় পরিবর্তন দেখা গেছে। অন্তর্বর্তী সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টা এবং পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তারা বাংলাদেশে জঙ্গিবাদের অস্তিত্বই অস্বীকার করছেন। Awami League সরকারের সময় অনেক কিছুতেই জঙ্গি তকমা দেওয়ার একটা প্রবণতা দেখা গেছে বলে সমালোচনা রয়েছে। তবে এখন আবার রাষ্ট্রীয় বয়ানে দেশে জঙ্গিবাদের কোনো অবস্থান নেই এবং অতীতের সবকিছুই ছিল নাটক, এরকম ব্যাখ্যা করার চেষ্টা অনেকের কাছে লক্ষণীয়। তবে অন্ধ হলে যে প্রলয় বন্ধ থাকে না, তার প্রমাণও দেখা যাচ্ছে দ্রুত। দেশের সীমানা পেরিয়ে বিদেশে জঙ্গি রপ্তানির সঙ্গে জড়িয়ে যাচ্ছে বাংলাদেশের নাম। দেশের মিডিয়ার পাশাপাশি বিদেশি মিডিয়াতেও আসছে আশঙ্কাজনক খবর। নতুন যাত্রা শুরু করা সংবাদ মাধ্যম the dissent গত মে মাসে চাঞ্চল্যকর একটি অনুসন্ধানী প্রতিবেদন প্রকাশ করে। জানা যায়, পাকিস্তানে গিয়ে দেশটির সেনাবাহিনীর বিরুদ্ধে লড়াই করছেন বাংলাদেশি বেশ কিছু যুবক। তারা সবাই আফগান তালেবান সমর্থিত তেহরিকে তালেবান পাকিস্তান বা টিটিপির সদস্য। উত্তর ওয়াজিরিস্তানে পাক আফগান সীমান্তে পাকিস্তান সেনাবাহিনীর অভিযানে অন্তত একজন বাংলাদেশি তরুণ নিহত হয়েছেন। এই প্রতিবেদনের পর অনলাইনে বিভিন্ন হুমকির মুখোমুখি হন the dissent সম্পাদক কদরুদ্দিন শিশির। বিষয়টি নিয়ে 5ই অক্টোবর আরেকটি প্রতিবেদনও প্রকাশ করা হয়। তবে এ বিষয়ে নীরব ভূমিকা নেয় আইন শৃঙ্খলা বাহিনী। পরিস্থিতির ভয়াবহতা নিয়ে পাকিস্তানের সংবাদ মাধ্যমও সরব হয়েছে। এ বিষয়ে 7 ডিসেম্বর বিশাল প্রতিবেদন প্রকাশ করে পাকিস্তানের প্রভাবশালী সংবাদ মাধ্যম দ্য ডন। শিরোনামে বলা হয়, পাকিস্তানে জঙ্গি সরবরাহের পাইপলাইন তৈরি হয়েছে বাংলাদেশ থেকে। বাংলাদেশের কাউন্টার টেরোরিজম ইউনিটের বরাত দিয়ে জানানো হয়, বর্তমানে অন্তত 2 ডজন বাংলাদেশি নাগরিক পাকিস্তানের টিটিপি ও অন্য জঙ্গি সংগঠনের হয়ে লড়াই করছে। উদ্বেগজনক এই প্রবণতা বিশেষজ্ঞরা উদ্বিগ্ন। ডনের প্রতিবেদনে বাংলাদেশি কয়েক তরুণের ব্যাপারে সুনির্দিষ্ট তথ্য দেওয়া হয়েছে। এদের কয়েকজন এরই মধ্যে নিহত হয়েছেন। পাকিস্তানের টিটিপির মুখপাত্রের দায়িত্বে আছেন ইমরান হায়দার নামের একজন। তিনি নিজেকে বাংলাদেশ বিমান বাহিনীর সাবেক প্রকৌশলী হিসেবে দাবি করেন। সিটিটিসির তথ্য অনুযায়ী তিনি বাংলাদেশ ছাড়েন 2023 সালের এপ্রিলে। সিটিটিসির এসপি রওশন সাদিয়া আফরোজ জানান, এখন পর্যন্ত তারা পাকিস্তানের তিনটি সংগঠনকে চিহ্নিত করতে পেরেছেন যেখানে বাংলাদেশি তরুণরা যুক্ত হচ্ছেন। এগুলো হলো টিটিপি, তেহরিকি লাব্বায়েক পাকিস্তান বা টিএলপি এবং ইত্তেহাদ উল মুজাহিদিন পাকিস্তান বা আইএমপি। তবে বিশেষজ্ঞদের ধারণা, বেশিরভাগ বাংলাদেশি যোগ দিচ্ছেন টিটিপিতে। এই জঙ্গি গোষ্ঠী 2007 সালে বায়তুল্লাহ মেহসুদের নেতৃত্বে প্রতিষ্ঠিত হয়। বর্তমানে এর নেতৃত্ব দিচ্ছেন নূর ওয়ালি মেহসুদ। তিনি প্রকাশ্যে আফগান তালেবানের প্রতি আনুগত্য ঘোষণা করেছেন। টিটিপির মুখপাত্র ইমরান হায়দার জানান, পাকিস্তানে কতজন বাংলাদেশি লড়াই করছেন তা বলা কঠিন, তবে সাম্প্রতিক বছরগুলোতে যুক্ত হওয়ার প্রবণতা বেড়েছে। বাংলাদেশ থেকে এই রিক্রুটমেন্টের লক্ষ্য কারা? রিপোর্টটিতে দেখানো হয় রতন ঢালির মতো সাধারণ পরিবারের, যার বাবা একজন রিক্সা চালক, এমন নিম্নবিত্ত ও মধ্যবিত্ত ঘরের সন্তানদের টার্গেট করা হচ্ছে। বিশ্লেষকরা বলছেন, যারা চাকরি খুঁজছে বা আর্থিকভাবে সংকটে আছে, রিক্রুটকারীরা তাদের টার্গেট করে। অথচ পুলিশ এখনো পর্যন্ত একজন রিক্রুটকারীকেও গ্রেপ্তার করতে পারেনি। ডনের প্রতিবেদনে বলা হয়, বাংলাদেশের পুলিশ বর্তমানে পাকিস্তানে থাকা কয়েক ডজন ব্যক্তিকে শনাক্ত করেছে। তারা পাকিস্তানের মাটিতে অবস্থান করে পাকিস্তানের সেনাবাহিনীর বিরুদ্ধে লড়াই করছে। বিষয়টি অনেকটা অস্বাভাবিক হলেও টিটিপির দাবি, তারা পাকিস্তানে প্রকৃত খিলাফত প্রতিষ্ঠা করতে চায়। সংগঠনের মুখপাত্র ইমরান হায়দার জানান, বাংলাদেশি তরুণরা পাকিস্তানে ইসলামী শাসন প্রতিষ্ঠার জন্য লড়াই করছে। 1947 সালে দুই জাতি তত্ত্বের ভিত্তিতে ভারত ও পাকিস্তান বিভক্ত হলেও পাকিস্তানে কখনোই প্রকৃত অর্থে ইসলামী শাসন আসেনি। তাদের মূল লক্ষ্য সেই ইসলামী শাসন কায়েম করা। ডন লিখেছে, বাংলাদেশের বিদেশে গিয়ে যুদ্ধ করার ঘটনায় বোঝা যাচ্ছে উগ্রপন্থী নেটওয়ার্কগুলো নিজেদের কৌশল বদলেছে। তারা অনলাইনে নিয়োগ দিচ্ছে এবং যোদ্ধাদের বিদেশি সংঘাতে পাঠাচ্ছে। এমন অবস্থা বাংলাদেশের ভাবমূর্তির জন্য সংকট তৈরি করছে বলেও ইঙ্গিত দেওয়া হয় প্রতিবেদনে। হলি আর্টিজানের ঘটনার পর বাংলাদেশ জঙ্গি তৎপরতা ঠেকাতে সরকার কঠোর হয়েছিল বলে উল্লেখ করেছে ডন। তবে এখন নিষিদ্ধ কয়েকটি সংগঠন আবার মাথা চাড়া দেওয়ার চেষ্টা করছে। ঢাকায় গত মার্চে হিজবুত তাহরিরের শত শত সদস্যের প্রকাশ্য মিছিল করার বিষয়টিও লিখেছে ডন। বলা হয়, হিজবুত তাহরিরের কর্মীরা বাংলাদেশের ধর্মনিরপেক্ষ গণতন্ত্র বিলুপ্ত করে ইসলামী খেলাফত কায়েমের দাবি তোলেন। দর্শক, অথচ ডিএমপি কমিশনার দাবি করেছিলেন দেশে কোনো জঙ্গি নেই, আগেও ছিল না, আছে কেবল পেটের তাড়নায় রাস্তায় নামা কিছু ছিনতাইকারী। Awami League সরকার জঙ্গি নাটক সাজিয়েছিল বলেও দাবি করেছিলেন ডিএমপি কমিশনার। তবে ডনের এই প্রতিবেদন দেখাচ্ছে অস্বীকারের পরিণাম গড়াচ্ছে বহু দূর পর্যন্ত। শুধু দেশে নয়, বিদেশেও সক্রিয় হচ্ছে বাংলাদেশি জঙ্গিরা। এই প্রবণতা কত দূর পৌঁছায় সেটি এখন দেখার বিষয়।